নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy-র পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত। আজকে Job Tutorial Academy তোমাদের কাছে আরও একবার চলে এসেছে নতুন আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের ওয়াটার ডিপার্টমেন্ট অর্থাৎ জল দপ্তরের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত 23টা জেলা রয়েছে সেই 23টা জেলা থেকেই এখানে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা পশ্চিমবঙ্গের 23টা জেলার যে প্রান্তেই থাকো না কেন, সেই প্রান্ত থেকে এই দপ্তরে চাকরির জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে হবে, অফলাইনের মাধ্যমে কিন্তু কোনো প্রকার আবেদনই এখানে গ্রহণযোগ্য করা হবে না। তোমরা যদি অফলাইনের মাধ্যমে আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের বলে রাখি, তোমাদের আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকের কাছেই কিন্তু একটা খুব সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে তোমাদের ক্লার্ক সহ গ্রুপ ডি এছাড়া আরও বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ ক্লার্ক সহ গ্রুপ ডির বিভিন্ন পদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমার যদি মিনিমাম যোগ্যতা থেকে থাকে মাধ্যমিক পাস, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাহলে তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু একটা খুবই সুবর্ণ সুযোগ রয়েছে। এই সুবর্ণ সুযোগটা কিন্তু তোমরা একদমই হাতছাড়া করবে না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখতে থাকো। কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, কোথা থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, এজ লিমিটই বা কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী আছে, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে Job Tutorial Academy তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবে। তার আগে আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করছি, যারা Job Tutorial Academy চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের Job Tutorial Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে যখনই Job Tutorial Academy সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট সময় মতো নিয়ে আসবে, সেই আপডেটগুলো যাতে তোমরা খুব তাড়াতাড়ি সময় মতো পেতে পারো।
অল অফ you candidate, একটা কথা সবসময় মনে রাখবে, একটা চাকরির বিজ্ঞপ্তি যেমন তোমাদেরকে অনেক বেশি মোটিভেট করে, তেমনি তোমাদের দেওয়া একটা সাবস্ক্রাইবও কিন্তু আমাদের তোমাদের জন্য সরকারি বা বেসরকারি জেনুইন চাকরির বিজ্ঞপ্তি খুঁজে এনে দেওয়ার জন্য অনেকটা মোটিভেট করে। তাই বন্ধুরা, Job Tutorial Academy-কে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পরিবারকে অনেকটা বড় করতে সাহায্য করো। এবার দেখে নাও যে অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে। অফিসিয়াল নোটিফিকেশানে বলা হয়েছে প্রসিডিউর অফ অ্যাপ্লাইং অনলাইন, কিভাবে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করবে সেটা দেখে নাও। ক্যান্ডিডেটদের যেটা করতে হবে, NIHS এর যে ওয়েবসাইটটি আছে ww.nihrworkee.government.in, যে ওয়েবসাইটটি আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করতে হবে। কেরিয়ার অ্যান্ড অপরচুনিটি বলে একটা অপশান আসবে, এই অপশানে ক্লিক করবার পরে দেন তোমাকে ক্লিক করতে হবে click here to apply online for advertisement number 2024/02, এই অপশানটা আছে, এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এরপর অনলাইন যে অ্যাপ্লিকেশান ফর্মটি আছে সেটা সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে এবং সেখানে তোমাদের সামনে বিভিন্ন পোস্ট শো করবে। তোমরা দেখতে পাবে এখানে কি কি পোস্ট রয়েছে, সেই মতো তোমাদের অ্যাপ্লিকেশানটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবার দেখো এখানে বলা হয়েছে টু রেজিস্টার অ্যাপ্লিকেশান, ব্র্যাকেটের মধ্যে one time only, choose the tab registration now. এই রেজিস্ট্রেশনটা কিন্তু তোমরা একবারই করতে পারবে এবং একের বেশি কিন্তু রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে না। এরপর তোমাদের কিন্তু রেজিস্টার নাও এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করবার পর সেখানে তোমাদের নিজেদের নাম দিতে হবে, যে এরপর তোমাদের মেল আইডি দিতে হবে, যেটা ভ্যালিড মেল আইডি, যে মেল আইডিটা চালু আছে, যে মেল আইডিটা ইউজ হয় সেই মেল আইডিটাই কিন্তু এখানে টাইপ করবে। এরপর তোমাদের পাসওয়ার্ড দিতে হবে। এখানে আবারও বলা হয়েছে candidate should remember his or her email ID and password. তোমাদের কিন্তু মেল আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে in case the candidate is unable to complete the application form in one go, she or he can save the data already entered by choosing save and continue. সমস্ত ডেটা তোমাদেরকে কিন্তু সেভ করতে হবে।
এই সমস্ত ডেটাগুলো তোমাদের কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবার পর তার পরবর্তীতে তোমাদের কিন্তু সেটা কন্টিনিউ করে অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু তোমাদের পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে। এবং অ্যাপ্লিকেশান করবার আগে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা কিন্তু তোমরা খুবই কেয়ারফুলিভাবে পড়ে নেবে। ফাইনাল সাবমিট করার পর কিন্তু কোনো রকমভাবে তোমরা সুযোগ পাবে না এডিট করার, তাই তোমরা খুব ভালোভাবে বিজ্ঞপ্তিটা পড়ে কেয়ারফুলিভাবে ফর্মটা কিন্তু ফিল আপ করবে। আর এবার যদি তোমরা 5 নম্বর পয়েন্টটি একটু লক্ষ্য করো, তাহলে তোমরা দেখতে পাবে the name of the candidate or his or her father's name, mother's name should be spell correctly in the application as it appears in the 10th class certificate and marksheet. অর্থাৎ ক্যান্ডিডেটদের প্রত্যেকের বাবার নাম, মায়ের নাম, নিজের নাম এগুলো কিন্তু একদম সঠিকভাবে এখানে টাইপ করতে হবে, ঠিক যেমনটা তোমাদের মাধ্যমিক পাস সার্টিফিকেটে রয়েছে ঠিক সেই রকমভাবেই তোমাদেরকে কিন্তু এখানে নির্ভুলভাবে টাইপ করতে হবে। এক কথায় যদি তোমাদের কোনো প্রকার ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মটি পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। সার্টিফিকেট অনুযায়ী তোমাদের যা নাম রয়েছে সেটাই কিন্তু তোমরা এখানে টাইপ করবে। নেক্সট দেখে নাও যে valid your details and save your application by clicking the save and continue. এরপর তুমি তোমার অ্যাপ্লিকেশানটা সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপরে যে পয়েন্টটা বলা হয়েছে, ক্যান্ডিডেটকে কিন্তু 4.5 semi into 3.5 semi সাইজের একটা পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপলোড করতে হবে। আর ক্যান্ডিডেটকে কিন্তু একটা সিগনেচার আপলোড করতে হবে যেটা সাইজ হবে ম্যাক্সিমাম 500 কেবি থেকে 100 কেবির মধ্যে, তার কম বেশি হলে কিন্তু হবে না। এবং ক্যান্ডিডেটকে সম্পূর্ণভাবে ফর্মটা কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। অল অফ you candidate, তোমরা যদি চাও প্রিভিউ ডেটা এই অপশানটিতে ক্লিক করে দেখে নিতে পারো তোমরা ফর্মটিতে কী কী ফিল আপ করলে। এরপর তোমাকে ফাইনাল সাবমিট বটনে ক্লিক করতে হবে। এরপর দেখে নাও ডিম্যান্ড ড্রাফটের সম্পূর্ণ ডিটেলস কী কী চাওয়া হয়েছে। ডিম্যান্ড ড্রাফটের সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে বসাতে হবে এবং এখানে অ্যাপ্লিকেশান ফিস পুরোপুরিভাবে তোমাদের পেমেন্ট করতে হবে। তার সাথে সাথে তোমাদের ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, এই সমস্তটাই কিন্তু তোমাদের নির্ভুলভাবে করতে হবে।
এর সাথে সাথে তোমাদেরকে আপলোড করতে হবে এজ প্রুফ। এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে। তারপর তোমাদেরকে দিতে হবে অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদেরকে আধার কার্ড এখানে আপলোড করতে হবে। এরপর তোমাদের এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশান, এছাড়া তোমাদের যে সমস্ত হায়ার এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং ডকুমেন্ট আছে, তুমি কোন যোগ্যতা এখানে আবেদন করছো সেই যোগ্যতার সার্টিফিকেট এবং রেজাল্ট তোমাদেরকে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তারপর তোমাকে আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ডটি স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এছাড়া তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, অবশ্যই সেটা কিন্তু ভ্যালিড কাস্ট সার্টিফিকেট হতে হবে। সেই ভ্যালিড কাস্ট সার্টিফিকেটই কিন্তু তোমরা এখানে স্ক্যান করে আপলোড করতে পারবে। এরপরের যে ধাপটা এখানে বলা হয়েছে, অ্যাপ্লিকেশান ফর্ম প্লাস অ্যাকনলেজমেন্ট স্লিপটি কিন্তু তোমাকে ডাউনলোড করে নিজের কাছে রাখতে হবে। এবার দেখো, পরিষ্কারভাবে বলা হয়েছে submission of hard copy of online application form. এই ফর্মটার যে হার্ড কপি আছে সেটা কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন ঠিকানায় হার্ড কপি তোমাদেরকে সাবমিট করতে হবে। অল অফ you candidate, এবার দেখে নাও ডিম্যান্ড ড্রাফটে কি বলা হয়েছে। ডিম্যান্ড ড্রাফটে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে অফলাইনে। অনলাইনে একবার যখন তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখন অফলাইনে স্পিড পোস্টের মাধ্যমে এটা তোমাদের পাঠাতে হবে নিচের যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায়। তো এবার তোমরা দেখে নাও এখানে কি কি পোস্ট রয়েছে। নাম্বার 1 পোস্ট রয়েছে senior research assistant, number 2 post রয়েছে technician grade 3, number 3 post রয়েছে lower division clerk, number 4 post staff car driver. তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক পাস বা মাধ্যমিক পাস যে কোনো যোগ্যতায় এখানে নিয়োগ করা হচ্ছে। তো প্রথম পোস্টে তোমাদের পে লেভেল 7 অনুযায়ী স্যালারি দেওয়া হবে। সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমরা এখানে স্যালারি পাবে 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত। অর্থাৎ তোমরা কিন্তু এখানে খুব ভালো মানের একটা বেতন পেয়ে যাবে। নাম্বার 2 টেকনিশিয়ান গ্রেড 3-তে যদি তোমরা চাকরি পাও তাহলে তোমাদের বেতন থাকবে প্রতি মাসে 21,000 টাকা থেকে শুরু করে 69,100 টাকা পর্যন্ত। খুব ভালো মানের কিন্তু একটা বেতন রয়েছে। নাম্বার 3 যে পোস্টটা রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে তোমাদের 19,900 টাকা থেকে শুরু করে 63,200 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। নাম্বার 4 যে পোস্টটা রয়েছে স্টাফ কার ড্রাইভার, এই পোস্টে তোমাদের 19,400 টাকা থেকে শুরু করে 63,200 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। প্রত্যেক পোস্টের জন্যই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব ভালো মানের বেতন তোমাদের প্রত্যেককে দেওয়া হবে। এবার দেখে নাও এজ লিমিট কি রয়েছে, অর্থাৎ এজ লিমিটের যে ক্রাইটেরিয়া আছে সেটা কি রয়েছে। তোমাদের কিন্তু বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মিনিমাম এজ লিমিট হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে। আবার কোনো কোনো পোস্টে কিন্তু এজ লিমিট 18 থেকে 27 বছর দেওয়া আছে। আবার কোনো কোনো ক্ষেত্রে এজ লিমিট কিন্তু 18 থেকে 25 বছর পর্যন্ত দেওয়া আছে। সরকারি নির্দেশিকা অনুযায়ী তোমরা প্রত্যেকে কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি ক্যান্ডিডেটরা পাবে এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড়। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি 30 + 3 = 33 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি তুমি হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। আর যেসব পোস্টে দেখো 27 বছর পর্যন্ত এজ লিমিট আছে, মানে ম্যাক্সিমাম এজ লিমিট যেসব পোস্টে 27 বছর আছে, ওবিসি ক্যান্ডিডেট যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি 27 + 3 অর্থাৎ তোমার বয়স হতে হবে 30 বছর। তুমি যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকো তাহলে তুমি এই পোস্টটার জন্য আবেদন করতে পারবে। এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটরা পাবে আরও 5 বছর পর্যন্ত বয়সের ছাড়। তুমি যদি এসসি বা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে 30 + 5 = 35 বছর, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে, তাহলেই তারা এই জবটার জন্য আবেদন করতে পারবে। আর যেসব পোস্টে 27 বছর পর্যন্ত ম্যাক্সিমাম এজ লিমিট আছে, এসসি এবং এসটি ক্যান্ডিডেটদের বয়স হতে হবে সেক্ষেত্রে 27 + 5 অর্থাৎ 32 বছর। তাদের 18 থেকে 32 বছরের মধ্যে যদি বয়স হয় তাহলেই তারা এই পোস্টটার জন্য আবেদন করতে পারবে। আশা করি পুরো ব্যাপারটা তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। ইডাব্লিউএস পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরাও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে এবং এক্স সার্ভিসম্যানরাও কিন্তু বয়সের ছাড় পাবে।
এবার কি এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে সেটা নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। যে কোনো শাখার বোর্ডের আন্ডারে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং যে কোনো শাখা থেকে, অর্থাৎ আর্টস, কমার্স এবং সায়েন্স, যে কোনো শাখা থেকে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং তার সাথে সাথে তোমাদের যদি টাইপিং স্পিড ইংলিশে পার ওয়ার্ড 35টা এবং হিন্দির জন্য পার ওয়ার্ড 30টা থাকে, তাহলেই তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। স্টাফ কার ড্রাইভার এই পোস্টটার জন্য তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস অথবা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এছাড়া সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আর টেকনিশিয়ান গ্রেড 3 এই পদে চাকরি করবার জন্য তোমাদের প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস। তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কিন্তু ক্যান্ডিডেট হতে হবে। এছাড়াও তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি তোমাদের আইটিআইয়ের সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করবার জন্য যোগ্য হবে। এছাড়াও তোমাদেরকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক টেকনিশিয়ান এই সমস্ত সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এছাড়া তোমাদের আইআইটি সার্টিফিকেট থাকলে তবেই তোমরা কিন্তু এখানে আবেদন করবার জন্য যোগ্য হবে। এছাড়াও তোমাদের যদি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপের কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখন তোমরা দেখতে পাচ্ছ তো ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে যে ট্রেনিংগুলো আছে সেই ট্রেনিংগুলো কতটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এইসব ট্রেনিংগুলো যদি তোমরা করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই সুযোগ পাবে। এবার দেখো সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কি লাগবে। তোমাদের ব্যাচেলার ডিগ্রি সিভিল ইঞ্জিনিয়ারিং এবং computer engineering, physics, chemistry, arts, সায়েন্সের ওপর যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকে আর তার সাথে যদি তোমাদের কম্পিউটার নলেজ থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করবার জন্য যোগ্য হবে। তাহলে তোমরা কিন্তু এখানে 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যে কোনো যোগ্যতা এবং গ্র্যাজুয়েশান পাস যোগ্যতাও এখানে আবেদন করতে পারছো। তো অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু তোমাদের এখানে যে ঠিকানা দেওয়া রয়েছে সেই ঠিকানায় 10 দিনের মধ্যে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশান যেদিন থেকে করবে সেদিন থেকে 10 দিন হিসেব করবে। অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু তোমাদের প্রত্যেককে করতে হবে, অফলাইন অ্যাপ্লিকেশান কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এসসি এসটি ক্যান্ডিডেটরা যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমাদের কোনো প্রকার ফিস পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদনটি করতে পারবে। আর ফর্মটির হার্ড কপি কিন্তু তোমরা ডাউনলোড করে তোমাদের কাছে রেখে দেবে, যা পরবর্তী সময় কিন্তু তোমাদের কাজে লাগবে। তোমরা যদি শর্ট লিস্টেড ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদেরকে কিন্তু ডাকা হবে ইন্টারভিউর জন্য।
তোমরা যদি শর্ট লিস্টেড হও তাহলে তোমাদেরকে মেল করে জানিয়ে দেওয়া হবে। সেই জন্য তোমাদের বারবার বলছি, যে মেল আইডিটা চালু আছে সেই মেল আইডিটাই কিন্তু তোমরা এখানে দেবে। শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। তোমাদের কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা এখানে দিতে হবে না। এটা কিন্তু তোমাদের জন্য একটা বিশাল বড় প্লাস পয়েন্ট। তাই তোমরা যারা যারা এখানে এলিজেবেল, তারা তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করে দেবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ সবাইকে।